অনুশোচনা। এমার্জেন্সিতে শুয়ে শুয়ে ভাবছি, যদি আর কটা দিন সময় পেতাম, নিজেকে বদলে ফেলতাম, আর ঠকাতাম না কাউকে, কাউকে দিতাম না ফাঁকি। জরুরি বিভাগের চাকার খাটে এখন যে সবই রয়ে যায় বাকি। যদি এই চাকা আমায় ফিরিয়ে নিত, যখন বয়স 12-13, বন্ধুর কলম ফিরিয়ে দিতাম, ভাগ করে টিফিন খেতাম আরো। এমার্জেন্সির খাটটা ভালো, সাদা চাদরে ঢাকা। আজকে যদি হঠাৎ পেতাম বছর কুড়ির দেখা, নেশার ঘরে দরজা দিতাম, ধীর হতো বাইকের চাকা। আজকে বড্ড পড়ছে মনে, ভুল করেছি যা সেদিনে। যদি আরেকবার সুযোগ আসতো, যদি 30-এর দেখা হতো, একটা শুধু চাকরির তরে ঘুষ সেধেছি গভর্নমেন্টের দ্বারে। ওদের কি দোষ দেই, যদি দুপাই পাই, সবটাই তো এক্সট্রা কামাই। আজকে যদি সুযোগ পেতাম, শালাদের মুখে জুতো পিষতাম, ঘুষের মুখে আন্দোলনে যেতাম, পৃথিবীটা পাল্টে দিতাম। মেডিকেলের এমার্জেন্সিটায় কেমন যেন হতাশার গন্ধ। পাশের খাটে আরেকজন এলো, অক্সিজেন মাস্ক দ্রুত দাও, শ্বাস বন্ধ। মনে পড়ে 35-এ আমি তখন চাকরি করি, ফাইল যদি একটা আসে হাজার দশেক নগদ ধরি। এসব কিন্তু ঘুষ বলি না, চা নাস্তার খরচ আর কি। গভর্নমেন্ট যা দেয় ওতে কি হয়, তাছাড়া আমি একা নাকি? এই ভাবনাতেই মারলো আমায় এমার্জেন্সির সাদা বিছানায়। ডাক্তার নার্সের দৌড়ের ঝঞ্ঝায় আমার বুঝি জান যায়। ভাবতে থাকি 40-এতে সামান্য একটু প্রমোশন পেতে কলিগের নামে মিথ্যে ঠুকে সেদিন যে করেছি ভুল, দয়াময় ক্ষমা চাইবার মুখ নাই। যদি আরেকবার সুযোগ পাই, সবই শুধরে নিতে চাই।
গুনে গুনে দেব মাসুল। এই তো বুঝি এলো ডাক্তার, হাত ধরে দেখছে নাড়ি, বুকের উপরে স্টেথোস্কোপ দেখে শ্বাস আমার বড্ড ভারী। সিসিইউ, লাইফ সাপোর্ট, কত কিছুর নাম শুনি, স্বজনদের আর চোখে দেখি না, টাকা কেমনে গুনি। বুজরুকি আর ফাঁকি দিয়ে জমেছে টাকা মন্দ না। এমার্জেন্সির ডাক্তার বলে এবার বোধহয় হবে না। এবার যদি বেঁচে ফিরি 50, 30 কিংবা 20, যে বয়সেই যেতে পারি পাল্টে দেব ধরা। এমার্জেন্সির চাকার বিছানা আমায় নিয়ে ভেতরে যাবে না। আমায় ডাকলো ওই কোন জনা, এবার সাইডে সরাও মরা। ধন্যবাদ।